আজকে আমি তোমাদের গুনিতক ও গুণনীয়কের ধারণা দেব। দেখো, গুনিতক ও গুণনীয়কের কিছু অঙ্ক ক্লাস সিক্সের প্রথম অধ্যায়ে কষে দেখি ওয়ান পয়েন্ট টুতে আছে। তো সেই অঙ্কগুলো করার আগে আগে আমরা একটু বুঝে নিই যে গুনিতক ও গুণনীয়ক সেটা কি। দেখো, গুনিতক হচ্ছে আমরা যে নামতা বলছি সেই নামতা, অর্থাৎ গুনিতক আমরা বলতে পারি যে যে যদি আমি বলি যে দুইয়ের গুনিতক কি, এই গুনিতক, এবার বলছি দুইয়ের গুনিতক, দুইয়ের গুনিতক হচ্ছে দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি, এইভাবে চলতে থাকবে। অর্থাৎ আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা কিন্তু দুইয়ের নামতা। এইভাবে যতগুলো সংখ্যা বলো যে তোমার হচ্ছে পাঁচ বা ছয়, তাহলে পাঁচের গুনিতক হবে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, এরকম চলতে থাকবে। তাহলে গুনিতক খুব সোজা, গুনিতক হচ্ছে আলটিমেটলি নামতা। কোনো সংখ্যার গুনিতক বলতে সেই সংখ্যা নামতাকে বোঝায়, মানে অর্থাৎ সেই সংখ্যাগুলো যে এক দিয়ে গুণ করলে যত হয়, দুই দিয়ে গুণ করলে যা হবে, তিন দিয়ে গুণ করলে যা হবে, চার দিয়ে গুণ করলে যা হবে, সেটাই হচ্ছে গুনিতক। আর গুণনীয়ক কি? গুণনীয়ক হচ্ছে যে কোনো সংখ্যার গুণনীয়ক হচ্ছে সেই সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ আমি যদি এক্ষুনি বলি যে ধরো বারো, এই বারো সংখ্যাটার গুণনীয়ক কত? আচ্ছা, এই গুণনীয়ক অনেকগুলোভাবে করা যায়। তো সবথেকে সোজা যে উপায়টা আমি সেটা বলি যে দেখো, প্রথমে আমরা একদম দেখবে এক দিয়ে, এক দিয়ে যদি আমি বারোকে ভাগ করি, এক দিয়ে ভাগ করলে বারোকে কি হবে? এক দিয়ে ভাগ করলে তো এরকম হবে, এরকম হবে। তো দেখো, এক দিয়ে ভাগ করলে বারোকে অ্যান্সার আসছে বারো, তাহলে এখানে আমি ওয়ান ইন্টু বারো লিখতে পারি। সেমভাবে আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কি আসবে, তোমরা একটু দেখে নেবে যে দুই দিয়ে ভাগ করলে এরকম হবে দুই ছয় বারো, এরকম যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে এরকম হবে দুই ছয় বারো। সেমভাবে যদি আমি তিন দিয়ে ভাগ করি বারোকে তাহলে কত হবে, তিন চারে বারো। দেখো, পাঁচ দিয়ে ভাগ করলে কি বারোকে যাবে? না।
তারপর দেখো ছয় দিয়ে ভাগ করলে যাবে ছয় দুগুণে বারো, কিন্তু অলরেডি আমাদের ছয়টা এসে গেছে, তাহলে একবার এসে গেলে আমি আর এখানে ছয় লিখব না। তাহলে ছয়ের পর সাত হবে না, আট হবে না, তারপরে নয় হবে না, দশ হবে না, এগারো হবে না, তারপর বারোকে এক দিয়ে ভাগ করলে বারো চলে আসবে। তাহলে আমরা যখন গুণিত গুণনীয়ক লিখব, গুণ গুণনীয়ক উত্তর লিখব, তখন কিভাবে বাম দিক থেকে লিখব, মানে এইভাবে এই মালার আকারে কি উত্তর লিখব, one comma two three four six আর টুয়েলভ। এটাই হচ্ছে বারোর গুণনীয়ক, one two three four six twelve. তাহলে গুণিতক আর গুণনীয়ক ব্যাপারটা বোঝা গেছে। গুণিতক হচ্ছে যে যে নামটা, অর্থাৎ দুইকে এক দিয়ে গুণ করলে যা হবে, দুইকে দুই দিয়ে গুণ করলে যা হবে, দুইকে তিন দিয়ে গুণ করলে যা হবে, সেইগুলো হচ্ছে গুণিতক। আর গুণনীয়ক হচ্ছে কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলোই হচ্ছে গুণ গুণনীয়ক। এবার আমরা মেন অঙ্কে চলে যাই, তাহলে বুঝতে পারবে। দেখো আমরা আজকে ক্লাস সিক্সের ফার্স্ট চ্যাপ্টারে ওয়ান পয়েন্ট ওয়ানে কিছু সরল ছিল, সেটা আমরা আগের দিন করেছি। এরপর আমরা ওয়ান পয়েন্ট টু এর কিছু অঙ্ক আমরা করব, যেখানে গুণিতক আর গুণনীয়ক সম্বন্ধে একটা ধারণা তোমরা আরও ভালো করে বুঝতে পারবে, ধারণা আছে সেটা অঙ্কের মাধ্যমে আমরা বুঝতে পারবে। দেখো ফার্স্ট অঙ্কটা দেখো, ফার্স্ট অঙ্কটা বলছে যে শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক। একটু আগে আমি কিন্তু পাঁচের গুণিতকগুলো লিখে দিয়েছি। পাঁচের গুণিতক পাঁচের গুণিতক মানে হচ্ছে, দেখো এর অঙ্কটা দেখো, পাঁচের গুণিতক মানে আমরা বলতে পারি যে পাঁচের যে নামটা, অর্থাৎ পাঁচকে এক দিয়ে গুণ করলে যা হবে, দুই দিয়ে গুণ করলে যা হবে, তিন দিয়ে, চার দিয়ে গুণ করলে, পাঁচ দিয়ে গুণ করলে আর ছয় দিয়ে গুণ। দেখো এখানে কিন্তু বলেছে যে পাঁচের ছটি গুণিতক, তাহলে পাঁচের ছটি গুণিতক পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ হয়ে গেল। এবারে পরের অঙ্কটা বলছে সাতের তিনটি গুণিতক খোঁজো যারা পঞ্চাশের সবচেয়ে বড়। দেখো সাতের গুণিতকগুলো কি হবে, সাতের গুণিতক হবে সাত, চোদ্দো, একুশ, আঠাশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, ছাপ্পান্ন, তেষট্টি আর সত্তর। কিন্তু এখানে বলেছে দেখো পঞ্চাশের চেয়ে বড় এমন তিনটি গুণিতক, তাহলে পঞ্চাশের চেয়ে বড় এমন তিনটি গুণিতক, তাহলে দেখো কোনগুলো হবে, ছাপ্পান্ন হবে, সিক্সটি থ্রি হবে আর সেভেন্টি হবে। তাহলে এখানের উত্তরটা এই তিনটে, ফিফটি সিক্স, সিক্সটি থ্রি আর সেভেন্টি। পরের অঙ্কটা বলছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। দেখো চারের গুণিতক হচ্ছে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো। এখানে দুটি দুই অঙ্কের বলেছে, তাহলে বারো দুই অঙ্কের, ষোলো দুই অঙ্কের, দুটো বলেছে, তাহলে এক্ষেত্রে বারো আর ষোলো এই দুটো আনসার হবে। দেখো এর পরের অঙ্কটা বলেছে, দেখো চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লেখো। আমি এক্ষুনি গুণনীয়কের ধারণা দিয়ে দিয়েছি, তাহলে তোমরা আশা করি এই ডি এর অঙ্কটা করতে পারবে। দেখো ডি এর অঙ্কটা করা যাক। ডি এর অঙ্কটা বলছে যে চার কোন কোন সংখ্যার, আচ্ছা উৎপাদক বা গুণনীয়ক বললেই আমি এক্ষুনি মালার আকারে যেভাবে বের করলাম, প্রথমে দেখো এককে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে অবভিয়াসলি চার হবে। যদি আমি দুইকে যদি চার দিয়ে ভাগ করি, এ দেখো দুইকে যদি আমি চার দিয়ে ভাগ করি কি হবে, দুই দিয়ে চার, তাহলে এখানে আমি দুই লিখলাম। তাহলে বলেছে যে এমন কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা। দেখো একটা জিনিস আমি বললাম যে দুটো সংখ্যা কিন্তু রিপিট হবে না। দেখো এক্ষেত্রে দুই দুই দুবার এসে গেছে, কিন্তু আমরা উত্তরে লেখার সময় কিন্তু একবারই লিখব। অর্থাৎ এখানে চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক, তাহলে আমরা লিখব যে এক, দুই আর চার, তাহলে এইটাই কিন্তু আনসার হবে। এফ যেটা আছে, দেখো এফ এর অঙ্কটা বলছে এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো আর যাদের যোগফল দশ। আচ্ছা প্রথমে দেখো যে কোনো সংখ্যা দশ, তাহলে আমরা সেটাকে দেখো বলতে পারি যে এক আর নয় যোগ করলে দশ হবে, তারপরে হচ্ছে দুই আর আট যোগ করলে দশ হবে, তারপরে তিন আর সাত যোগ করলে দশ হবে, আর একটা কি, আর একটা হচ্ছে চার আর ছয় যোগ করলে দশ হবে। এবার তোমাদের করে করে দেখতে হবে যে এই সংখ্যাগুলো, এই দুটো সংখ্যা যেগুলো আমি জোর করেছি এক নয়, দুই আট, তিন সাত আর চার ছয়, এদের মধ্যে কোনটার লসাগু বারো। দেখো আমি এই লাস্টে যেটা আমরা চার ছয় লিখেছি, তোমরা প্রথম থেকেও করতে পারো, আমি এই লাস্টের থেকে করছি যে এদের লসাগু বারো কিনা আমি সেটা দেখব। যদি হয়ে যায় তাহলে এটাই অ্যান্সার। দেখো লসাগু তোমরা সবাই পারো, তো এখানে এটা আমি দুই দিয়ে করব, দুই দিয়ে চার, দুই তিনে ছয়। দেখো দেখো আর কি আমরা কি কোনো সংখ্যা দিয়ে এটা ভাগ করব, করা যাবে না। তাহলে এখানে লসাগু হবে কি two into two into three, অর্থাৎ টুয়েলভ। তাহলে এখানে এটা কিন্তু টুয়েলভ বেরিয়ে যাচ্ছে, তার মানে কি, তার মানে হচ্ছে এই যে এফের অ্যান্সার কি হবে, যে এখানে অ্যান্সার হবে এমন দুটি সংখ্যা হয়ে যাচ্ছে চার আর ছয়।
এর পরের অঙ্কটা দেখো, নেক্সট যে অঙ্কটা আছে, এবারে আমরা দুইয়ের অঙ্কটা করব। বলেছে চোদ্দোর মৌলিক উৎপাদক কি। আচ্ছা, চোদ্দ মৌলিক আর যৌগিক জিনিসটা কি একটু আমি তোমাদের বলে দিই, আশা করি বলার পর অঙ্কগুলো ইজিলি করতে পারবে। দেখো মৌলিক সংখ্যা কোনগুলোকে আমরা বলবো, যে মৌলিক সংখ্যা হচ্ছে যে ধরো আমি একটা যৌগিক সংখ্যা আগে দেখাই, ধরো এখানে আছে চোদ্দো, চোদ্দো, চোদ্দো না, এটা অনেক বড় হয়ে যাবে, ধরো আমি চার নিলাম, চার। তাহলে এই ধরো তোমাদেরকে আমি বললাম যে আমার কাছে তোমার হচ্ছে আমার কাছে চারটে ফল আছে, তোমাদের মধ্যে আমি কিরম করে ভাগ করব। দেখো আমরা এরকমভাবে ভাগ ভাগতে মানে একজন এক আমাদের আমাদের আমার কাছে চারটে ফল একটা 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 করে দিতে পারি, আবার আমি দুটো দুটো করেও দিতে পারি, আবার একজনকে আমি চারটে করে দিতে পারি। তাহলে আমি এইভাবে ভাগতে পারি, এইভাবে ভাঙতে পারি, এইভাবে ভাঙতে পারি। কিন্তু আমরা পাঁচকে কি কোনোভাবে একমাত্র একভাবে আর একভাবে আর একটা হচ্ছে পাঁচ যেটা আছে মেন সংখ্যাটা, তাহলে আমরা মৌলিক যে সংখ্যা সেটা আমরা কিন্তু পাঁচকে বলবো। কেন? কারণ কি না সব সংখ্যা দিয়ে ওটা কিন্তু ভাগ করা যায় না, কিন্তু যৌগিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে ভাগ করা যাচ্ছে, কিন্তু এই যে মানে প্রত্যেকটা সংখ্যা এখানে যেটা আছে যে মৌলিক সংখ্যা যেটা, সেটাকে কিন্তু তোমার হচ্ছে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, কিন্তু যৌগিক সংখ্যাকে করা যায়। অর্থাৎ এখানে যেটা রয়েছে দেখো চৌ চোদ্দোর মৌলিক উৎপাদক কোনগুলো, চোদ্দোর মৌলিক উৎপাদক কোনগুলো সেটা কি, সেটা আমি এরকম লিখব যে চোদ্দো এখানে মৌলিক উৎপাদক বা যেটা আমি গুণনীয়ক এক্ষুনি গুণনীয়ক করলাম ওইভাবেই কিন্তু মৌলিক উৎপাদকটা আমরা বার করব। তাহলে এখানে এক ইন্টু চোদ্দো হবে, দুই ইন্টু সেভেন হবে, টু ইন্টু সেভেন হবে। আর কি চোদ্দোকে যায় কোনো কিছু দিয়ে ভাগ না, আর যাবে না। তাহলে এখানে এর যে এগুলো কিন্তু উৎপাদক বেরোলো, এর উৎপাদক এক দুই সাত চোদ্দো, কিন্তু বলেছে মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদক হবে এই দুই আর সাত, কারণ সাতকে মানে আমি বল মানে সোজা কথায় বলা যায় যে এমন সংখ্যা যাকে এক দিয়ে আর সেই সংখ্যাটা দ্বারাই ভাগ করা যায়, আর কোনো আর আদার্স কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। এই যে দুই, দুইকে কিন্তু এক দিয়ে ভাগ করা যায় আর নিজের সংখ্যা দুই দিয়ে ভাগ করা যায়, সাতকে এক দিয়ে ভাগ করা যায় আর নিজের সংখ্যা সাত দিয়ে ভাগ করা যায়। তাহলে বোঝা গেছে যে দুটো মৌলিক উৎপাদ চোদ্দোর মৌলিক উৎপাদক হচ্ছে দুই আর সাত। এবারে দেখো এর সাথেই বলেছে যে সবথেকে ছোট মৌলিক সংখ্যা কোনটা। দেখো এর মধ্যে সবথেকে ছোট মৌলিক সংখ্যা তো বুঝতেই পারছো, এর মধ্যে সবথেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে বিয়েরটা, যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে দুই। আর সি এর দেখো বলছে কোন কোনো সংখ্যা মৌলিকও না যৌগিকও না, এর মধ্যে এই চোদ্দোর যে কটা উৎপাদক বেরিয়েছে তার মধ্যে মৌলিকও নয় যৌগিকও নয় হচ্ছে এক, এক হচ্ছে বিশেষ সংখ্যা, মৌলিক হবে না যৌগিকও হবে না। আশা করি বোঝা গেছে। এরপর তিনের অঙ্কটা দেখো যে বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক, এটা তোমরাই বলতে পারবে কারণ আমি গুণিতকের ধারণা দিয়ে দিয়েছি যে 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 সংখ্যাটার নামতায় বিয়াল্লিশ আসছে। দেখো এখানে সাতের নামতায় বিয়াল্লিশ আসে তো, সাত চোদ্দো একুশ আঠাশ পঁয়ত্রিশ সাত ছয় বিয়াল্লিশ, তাহলে এই বিয়া সাত ছয় বিয়াল্লিশ, তাহলে এই বিয়াল্লিশটা সাতের নামতে আসছে, তাহলে এখানে অ্যান্সার হবে সেভেন। আর এটাই এরটা। আর বিয়েরটা কি বলছে যে এগারো কোন সংখ্যার গুণনীয়ক, গুণনীয়ক এক্ষুনি বলেছি যে এমন সংখ্যা যাদের ভাগ এগারো দিয়ে ভাগ যাবে, তাহলে তোমরা ভাগ করে করে দেখবে যে একশো এককে কি এগারো দিয়ে ভাগ করা যায়। দেখো যদি আমি করি, এটা তো দশের বড়, তার মানে হচ্ছে আমি নিরানব্বই দিয়ে যাচ্ছি, তাহলে এখানে দেখো এটা কিন্তু ভাগ যাচ্ছে না, অবশিষ্ট থাকছে, এটা হবে না। তারপরেরটা এটা যাবে, দেখো এখানে এক চলে আসছে ভাগশেষ, তাহলে এটাও হবে না। এর পরেরটা বলছে একশো একুশ, এটা কি এগারো দিয়ে যাবে? দেখো এটা কিন্তু এগারো দিয়ে চলে যাচ্ছে, তাহলে অ্যান্সার বোঝা গেছে। তাহলে এর যে এটা হচ্ছে একশো একুশ, এই একশো একুশ হচ্ছে এগারো সংখ্যার গুণনীয়ক। তো আশা করি গুণনীয়ক গুণিতকের ধারণা আমি তোমাদের দিতে পেরেছি। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু অঙ্ক করব। আজকে এখানেই আমি শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি অঙ্কগুলো বুঝতে পারো তাহলে কমেন্ট করো আর শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজ ক্লাস এখানেই শেষ করছি।